নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের শান্তিনিকেতনে হীরালিনী দুর্গোৎসব, যেখানে দেবী দুর্গার অসুর বধ নেই, শান্তির বার্তা দিতে মায়ের হাতে পদ্মফুল, সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। শান্তিনিকেতনে সোনাঝুরি জঙ্গলের মধ্যে ছোট্ট আদিবাসী গ্রাম শান্তিনিকেতনে বিশ্বভারতী ছেড়ে খোয়াইয়ের পথ ধরে চলে। ক্যানালের পাশ দিয়ে বেশ খানিকটা পথ গেলে বল্লভপুর বনের পুকুর ডাঙার বিখ্যাত এই আদিবাসী দুর্গাপুজো দেখতে পাওয়া যাবে। সেখানে মা দুর্গার হাতে অস্ত্র ব্যবহার না করে শান্তির বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে পদ্মফুলই দেবী দুর্গা প্রতিমার হাতে ব্যবহার করেন শিল্পীরা। থাকে না কোনো অস্ত্রের ব্যবহার, শান্তির বার্তা ছড়িয়ে দেওয়াই মূল লক্ষ্য এই দুর্গাপুজোর কমিটির। এই পুজোটি অনেকের কাছে পরিচিত হীরালিনী দুর্গাপুজো নামে, আর এই পুজোটি স্থানীয়দের কাছে বাঁধন দাসের পুজো নামেও খ্যাত। দু হাজার এক সাল থেকে সোনাঝুরির জঙ্গলের মধ্যে হয়ে আসছে এই দুর্গাপুজোটি। যখন দু হাজার এক সালে পুজোর মুখোমুখি সময় আমেরিকার টুইন টাওয়ারে ভয়াবহ বিস্ফোরণ ঘটে, তখন এই অশান্তির বাতাবরণ তৈরি হয় সারা বিশ্বজুড়ে। এই অশান্তির সময় হীরালিনী দুর্গাপুজোর সূচনা করেন শিল্পী বাঁধন দাস। তিনি নিজেই দুই হাতে প্রতিমা গড়েন। টুইন টাওয়ারের ভয়াবহ বিস্ফোরণের ঘটনার জেরে অশান্তি অশান্তির পৃথিবীতে শান্তির বার্তা দিতে এই পুজোতে দেবীর হাতে অস্ত্র না দেওয়ার সিদ্ধান্ত নেয় শিল্পী বাঁধন দাস। তার আদলে দেবীর হাতে তুলে দেন পদ্ম। বিশ্বভারতীতে ব্রাহ্ম ধর্ম অনুযায়ী মূর্তি পূজা হয় না, কিন্তু শান্তিনিকেতনের লাগোয়া গ্রামের মানুষরাই বা কী করবেন? বোলপুর শহরে পুজো হলেও তা তেমন আকর্ষণীয় নয়। পুজোর ছুটি কাটাতে বহু পর্যটকও আসেন শান্তিনিকেতনে। তারাও বিশ্ববিদ্যালয় বন্ধ থাকায় কার্যত ঘরবন্দি হয়ে যান। এই পরিবেশে উৎসবের স্বাদ এনেছে হীরালিনী দুর্গোৎসব। বিশ্বভারতীর তথাকথিত ব্রহ্ম উপাসনা থেকে বেরিয়ে এসে বনের মধ্যে এই মূর্তি পূজার অভিনবত্ব চোখ ধাঁধিয়ে দেয়। প্রয়াসশিল্পী বাঁধন দাস সোনাঝুরির পাশে বনের পুকুরডাঙ্গা গ্রামের চালা করে উৎসব শুরু করেন। শিল্পীকলায় অনবদ্য সেই সৃষ্টি এখন নজর কাড়ছে গোটা রাজ্যের শিল্প অনুরাগীদের। এখনও বাঁশ কেটে রং করে প্রতিমা, কোনোবার আবার ঢালাই লোহার অবয়ব। প্রতি বছর পুজো শেষে কোনো বিসর্জন নয়, সংরক্ষণ করা হয় প্রতিমা। বাঁধন দাসের মৃত্যুর পর তার ছাত্র আশিস ঘোষ দায়িত্ব তুলে নিয়েছে নিজের কাঁধে। পুরনো কোনো প্রতিমা দেওয়া হচ্ছে নতুন আদলে। শিল্প নৈপুণ্যের ছোঁয়ায় প্রতিমা নতুন হচ্ছে প্রতিবারই। বনের পুকুর ডাঙা, ফুলডাঙা, সরকার ডাঙা আর বল্লভপুর ডাঙা, মোট চারটি গ্রামের মানুষরা মিলিত হন এই উৎসবে।
বাইরে করা হয় মঞ্চ, চার দিন গ্রামের যাত্রাপালা চলে, থাকে আদিবাসীদের শিল্পীদের নাচ গান, সঙ্গে বাউল গান। হাতে গড়া শাড়ির অলঙ্কার বা বাঁশি দিয়ে একতারা সব সম্ভার নিয়ে হীরালিনী দুর্গোৎসব এখন রাজ্যের উৎসবের বাজারে এক নজরকাড়া কেন্দ্র হয়ে উঠেছে। তবে যিনি এখানে এই পুজোর প্রচলন করে সেই শিল্পী বাঁধন দাস নিজেই এক ইতিহাস। এক মাথা পাকা চুল, সঙ্গে লম্বা দাড়ি, যেন রবি ঠাকুর শান্তিনিকেতনের অদূরে বনের পুকুর ডাঙায় জঙ্গলের মধ্যে কয়েক বিঘা জমি কিনে নিজের ডেরা বানিয়েছিল দু হাজার সাল নাগাদ। বাঁধন দাস ছিলেন কলকাতার সরকারি চারুকলা মহাবিদ্যালয়ের শিক্ষক। ওপার বাংলার মানুষটি শিল্পকলার সাথে জানতেন আরও হরেক বিষয়, যেমন চিকিৎসা চিকিৎসাশাস্ত্র। দেশভাগ হওয়ার পর সীমান্তের সমস্ত উদ্বাস্তু শিবির নিজে গিয়ে শিবিরে নিজে গিয়ে চিকিৎসা করতেন, রোগীদের ঔষধ দিতেন, বিপন্ন মানুষদের পাশে দাঁড়িয়ে যতটা সম্ভব সহায়তা করতেন। এই মানুষের পাশে থাকার তাগিদ তাকে গুজরাটে দাঙ্গার পরেও তাড়া করেছিল। বলতেন, আমি নিজে উদ্বাস্তু পরিবারের মানুষ, শরণার্থীদের যন্ত্রণাটা বুঝি। নীরবে গিয়ে শরণার্থীদের পাশে থাকতেন, সাম্প্রদায়িক হানাহানির তীব্র বিরোধী ছিলেন। আবার এই মানুষটা কলেজে এমনভাবে পড়াতেন যে সময় পার হয়ে গেলেও হয়ে গেলেও পড়ুয়ারা তাকে ছাড়তেন না। ছাত্রদের নিয়ে মাঝে মাঝে চলে যেতেন সুন্দরবনের খাড়িতে, ভাঙন দেখিয়ে সৃষ্টির তাগিদ তৈরি করাতেন সকলের মধ্যে। কলকাতার কার্জন পার্কে যে ভাস্কর্যটি আছে সেটাও তার পরিকল্পনা। শিল্পী জীবনে নিজে যেমন বহু সৃষ্টি করেছেন, তেমন তার ছাত্রদেরও করেছেন এক ভিন্ন মানসিকতায়। আর তিনি শান্তিনিকেতনে যেখানে ডেরা বাঁধলেন সেখানে তখন মূলত ছিল আদিবাসী মানুষেরা, তাদেরও মূর্তি পূজা নেই, কিন্তু উৎসব আছে সবে, তবে সেই উৎসব পালন করার ঠাঁই নেই। বাঁধন দাস সেই জায়গায় করে দিয়েছিল একসঙ্গে শিল্প সৃষ্টির কাজ যুক্ত করেছিলেন স্থানীয় আদিবাসী যুবকদের মধ্যে। তিনি বুঝতে পেরেছিলেন আদিবাসীদের মধ্যে এক সুপ্ত শিল্পসত্তা আছে, তিনি সেই সত্তাকেই জাগিয়ে তুলেছেন। আর তার কাছে প্রশিক্ষণ পেয়ে সেই আদিবাসী যুবকরা এখন শিল্পী হয়ে উঠেছিলেন। বিচিত্র ভাবনায় শিল্পী বাঁধন দাসের জীবন জুড়ে ছিল তার পরিবার। দুর্গাপুজো কিন্তু দুর্গা উৎসব। তিনি সেই পুজোর নামকরণ করে গিয়েছিলেন তার দিদি হীরা এবং পিতা নলিনী দাসের নামে হীরালিনী দুর্গোৎসব। তার অবর্তমানে এই দায়িত্ব বহন করে চলছে তার ছাত্র আশিস ঘোষ আর এলাকার আদিবাসীরা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।